আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে Huawei S seven গাড়িটা দেখাই। এটা আগে আমি যেটা দেখাইছি এটা হচ্ছে আর সেভেন। আর সেভেনটা হচ্ছে কুপে বা ক্রস ওভার মডেল ওয়াই রাইভাল, আর এস সেভেনটা আমরা বলতে পারি মডেল থ্রি রাইভাল। যাই হোক, মডেল থ্রি প্রাইস এখন চাইনিজ মার্কেটে মাত্র এক লক্ষ নব্বই হাজারে নামাই দিছে, অনেক কমাই দিছে, স্পেশালি ট্রাম্প জেতার পরে। তো আগে দুই লক্ষ পঞ্চাশ থেকে তিন লাখ আরএমবি ছিল, এখন এক লাখ নব্বই হাজার, এক লাখ নব্বই হাজার আরএমবি, এক লাখ নব্বই থেকে হয়তো বা পারফরমেন্স এডিশনটা দুই লাখ সত্তরের মতো পড়বে। তো যাই হোক, এস সেভেনটা, এস সেভেন এটাও কিন্তু হচ্ছে jointly manufacture between Huawei এবং Chery. So most of the part চেরির করা, আর Huawei basically হচ্ছে আপনার সাউন্ড স্পিকার বা সিস্টেমগুলো Huawei কাছ থেকে নেওয়া। কিন্তু আবার চালাক আছে, চালাকটা কোথায়? মানে Huawei এরকম মোবাইলের যে শোরুমগুলো ওগুলোতে বিক্রি করতেছে এই গাড়িটা কাস্টমার মানে অ্যাটেনশন নেওয়ার জন্য। কিন্তু আপনি যদি আপনার আতো, ওই যে আতোগুলো, আতো আছে, আতো সিরিজ, আতোটা কিন্তু হচ্ছে Huawei নিজস্ব, ওখানে যদি যান তাহলে আবার এই গাড়ি পাবেন না। সো বিষয়টা এরকমই। তো যাই হোক, এই গাড়িটার কয়েকটা, এটা সিডান, সিডান এবং কয়েকটা ভার্সন আছে। তো আমি যেটা দেখাচ্ছি এটাতে ব্যাটারি প্যাক হচ্ছে দুটো ব্যাটারি প্যাক, একটা হচ্ছে এইটটি টু কেডাব্লিউএইচ অথবা হান্ড্রেড কেডাব্লিউএইচ। আমি যেটা দেখাচ্ছি এটাতে eighty two kWh battery pack আছে এবং আপনার সিএলটিসি রেঞ্জ হবে সাতশো পাঁচ কিলোমিটার। এটার রিয়ার হুইল ড্রাইভ ভার্সন আপনারা সর্বোচ্চ পাবেন আটশো পঁচপান্ন কিলোমিটার। আর একটা ভার্সন যদি আপনারা চুজ করেন ম্যাক্স প্লাস, আর লোয়েস্টটা হচ্ছে আপনার ছয়শো তিরিশ কিলোমিটার। এখন প্রাইস চাইনিজ মার্কেটে দুই লাখ পঞ্চাশ হাজার আরএমবি থেকে শুরু করে আপনার তিন লাখ পঞ্চাশ হাজার আরএমবি। আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার দুই লাখ সত্তর হাজার আরএমবি। এখন দুই লাখ সত্তর হাজার আরএমবিকে আপনারা বাংলাদেশি টাকায় সতেরো পয়েন্ট পাঁচ দিয়ে গুণ করে দেখেন যেটা হয়, ওটাই এটার প্রাইস হচ্ছে চাইনিজ মার্কেটে। তো আমরা যদি সামনে থেকে আসি, সামনে থেকে আসলে এখানে দেখুন, এখানে এলইডি ডে টাইম রানিং light যেটা, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুল একটা L E D day time running light দিছে, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। সেই সঙ্গে L E D headlight, L E D high beam এবং লো বিম পাবেন। এইখানে হচ্ছে একটু স্পেস আছে যেটা আপনাদের এয়ারটা ফ্লো করে যেতে পারে এবং এটা আপনাকে বেটার অ্যারোডাইনামিক পারফরমেন্স দেবে। এই গাড়ির ড্র্যাগ কোএফিসিয়েন্ট হচ্ছে zero point two zero C D. So বুঝতেই পারতেছেন ওরা খুবই ভালো একটা অ্যারোডাইনামিক পারফরমেন্স প্রদান করতেছে এই গাড়িতে। তার সঙ্গে লাক্সিট লিখে দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা এবং সেই সঙ্গে একটা ফাংশনাল গ্রিলও আছে। আমি একটু ফ্রন্ট ওপেন করি, সবগুলো সিট হচ্ছে ইলেকট্রিক, ডোরগুলো হচ্ছে ফ্রেমলেস ডোর এবং এখানে এটা পড়ে যাচ্ছি। ফ্রন্টটা ওপেন করতে হলে লাঞ্চ টাইমে, আজকে রবিবার, কিছুক্ষণ আগে অনেকগুলো লোক ছিল, মানে এখন পালাইছে সব খাওয়া দাওয়া করার জন্য। যাই হোক, এই সুযোগে আমি কাজ করে নিই।
সো এটার সামনের দিকে কোনো স্টোরেজ ক্যাপাসিটি পাচ্ছেন না। এই গাড়ির পাওয়ার আউটপুট হচ্ছে, আমি যে ভার্সনটা দেখাচ্ছি এটা দুশো বিরানব্বই হর্স পাওয়ার, কত নিউটন মিটার অফ টর্ক ওটা মেনশন করা নাই, এবং সর্বোচ্চ স্পিড হচ্ছে দুইশো দশ kilometre, zero to hundred five point four second. But এটারই পারফরমেন্স এডিশন আছে, সর্বোচ্চ স্পিড হচ্ছে দুইশো kilometre per hour, zero to hundred three point three seconds, এবং এই গাড়িটাতে পারফরমেন্স এডিশন যেটা, ওটা পাওয়ার আউটপুট হচ্ছে না চারশো ছিয়ানব্বই হর্স পাওয়ার অ্যালং উইথ ছয়শো উনআশি নিউটন মিটার অফ টর্ক, but এটা পারফরমেন্স এডিশনটা না। সেটা ক্লোজ করে দেই। হাইট এবং লেন্থটা একটু কুইকলি জানাই দেই আপনাদেরকে, এই সময় যেহেতু লোকজন কম আছে। সো হাইট হচ্ছে গাড়িটার one point four six metre এবং গাড়িটার লেন্থ হবে four point nine seven metre, wheel base হচ্ছে two point nine five metre, front wheel distance হচ্ছে সামনে দুটো চাকার দূরত্ব হবে আপনার one point nine six metre, rear wheel ডিস্টেন্সও one point nine six metre. এই ভার্সনটাতে এয়ার সাসপেনশন হয়তো বা নাই। আর গ্রাউন্ড ক্লিয়ারেন্স এখানে দেখতে পাচ্ছেন কতটুকু, অনেক কম। বাংলাদেশের রাস্তার জন্য এইটুকু গ্রাউন্ড ক্লিয়ারেন্স খুবই ঝামেলা। জিডি টায়ার, তার সঙ্গে নাইনটিন ইঞ্চ হুইলস পাচ্ছেন এবং টায়ারের সাইজ হবে two forty five fifty R nineteen. Wheels আপটা দেখতে পাচ্ছেন এখানে তারা হুয়াওয়ের, এখানে চ্যারির ব্রেক দিচ্ছে, হুয়াওয়ের ব্রেক না। এনএফসি কার্ডও ইউজ করতে পারবেন। আমরা যদি একটু রিয়ার সাইডে আসি, রিয়ার সাইডটা দেখেন, এখানে আমরা ফুল একটা এলইডি টেল লাইট পাচ্ছি, তার সঙ্গে এখানে লাক্সিড লিখে দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা, সেই সঙ্গে অনেকগুলো পার্কিং সেন্সরও আছে, এবং যেহেতু ফুল ইলেকট্রিক ভেহিকল কোনো এক্সজস্ট নেই। তো এই যে দেখুন, কার্গো ওপেন করার জন্য এখন কি করা লাগবে, এই জায়গায় একটা সুইচ দিছে ডি এর ভিতরে, কি এক অবস্থা, অনেকেই আসে এটা খুঁজে পায় না। এবং কার্গো স্পেসটা ফোর হান্ড্রেড টোয়েন্টি লিটার, এই গাড়ির কার্গো স্পেস একটু কম, এবং যদি আপনারা সেকেন্ড রোটা ডাউন করেন তাহলে চোদ্দোশো লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। সেই সঙ্গে এই জায়গায়ও একটু স্পেস দেওয়া আছে, এই জায়গায় মোটামুটি স্পেস আছে। যাই হোক, হাইড্রোলিক, সুতরাং এটা প্রেস করলে বন্ধ হয়ে যায়। এবং চার্জিং পোর্টগুলো এই জায়গায়, এই চার্জিং পোর্ট ওপেন এবং ক্লোজ করতে হবে ওই ফ্রন্ট স্ক্রিন দিয়ে। তো দুটো চার্জিং পোর্ট আছে, স্লোটা ইউজ করলে সময় নেয় আপনার দশ থেকে বারো ঘন্টা, ফাস্ট চার্জারটা ইউজ করলে সময় নেয় আপনার ফিফটিন মিনিটস। আমি ওটা পরে দেখাচ্ছি সামনে থেকে। এই পাশ থেকে যদি একটু যাই, এই কালারকে বলা হয় baby blue colour. Baby blue colour আমি জানি না, এটা প্রথমে লিশাং ওয়ান আপনার নিয়ে আসে দুই হাজার বিশ সালের দিকে। ওই গাড়িগুলো বেশ এই বেবি ব্লু কালার লিশাং ওয়ানের টপ সেলিং ছিল। তারপরে দেখি এরা অনেক গাড়ি অনেক ব্র্যান্ডই এই একই কালার নিয়ে আসতেছে, বাট এখন আর ওই কালার চলতেছে না এরকম করে।
যাই হোক, এই গাড়ির স্পেস খুবই মানে ইআই স্পেস, ড্রাইভিং স্পেসটা not very comfortable. Electric seat সবই ঠিক আছে। তো যাই হোক, ইন্টারফেসটা আমরা একটু ইংলিশে কনভার্ট করি প্রথমে, তাহলে আমার জন্য এক্সপ্লেইন করতে সুবিধা হবে। এখানে দেখুন আমরা থ্রি সিক্সটি ভিউটা দেখতে পাই এভাবে।
你说。
বাংলা খায় খুংতে
好的，正在打开空调。
ঠান্ডার দিন কিন্তু প্রচণ্ড গরম লাগতেছে ভিতরে। এই নুয়ানছি হিটার চালু হয়েছে, যার কারণে। দেখুন চার্জিং পোর্ট এখান থেকে ওপেন করতে হবে, ট্রাঙ্ক এখান পিছনে ওপেন করতে পারেন, এখান থেকেও করতে পারেন। উইন্ডোগুলো এভাবে ওপেন বা ক্লোজ আপনি এখান থেকে করতে পারবেন। সেই সঙ্গে হচ্ছে আপনার সাইড মিররগুলো এভাবে আপনি অ্যাডজাস্ট করে নেন। সেই সঙ্গে wake up, driver door modes, এগুলো এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবেন সব কিছুই। ইভেন লাইটগুলো দেখুন, লাইটগুলো হচ্ছে আপনার কতটুকু আপনি very near, near, far, very far, এখান থেকে অ্যাডজাস্ট করে নেওয়া যায় লাইটগুলো। তার পাশাপাশি হচ্ছে রিয়ার ফগটাও এটাতে অ্যাডজাস্ট করা যায়। চার্জিংয়ের ইয়ে দেখতেছেন, energy, eco, normal, eco, sport, তিনটা মোডে আপনারা ড্রাইভ করতে পারবেন। Driver assist, advance driving system আছে, পার্কিং অ্যাসিস্ট আছে, অ্যাক্টিভ সেফটি আছে, ভেহিকল স্ট্যাটাস এখান থেকে চেক করে নেন, স্মার্ট স্ক্রিন ডিসপ্লে, সো এটাকে ডার্ক এবং লাইট করতে পারবেন, লাইটটাই বেটার। কানেকশন, সো এটার সঙ্গে আমরা ব্লুটুথ, ওয়্যারলেস চার্জিং, ইটিসিও কানেক্ট করতে পারবো। সাউন্ড স্পিকার সব হচ্ছে হুয়াওয়ের দেওয়া, সিস্টেম এখানে হুয়াওয়ের দেওয়া এবং হুয়াওয়ে অ্যাসিস্টও আছে এখানে। অর্থাৎ সিস্টেম কিন্তু এই গাড়ির এবং সাউন্ড টাউনগুলো এগুলো হচ্ছে হুয়াওয়ের করা, আর বাকি সব কিছু হচ্ছে চেরির, হারমোনি ওএস দেওয়া আছে। সেই সঙ্গে এইদিকে দেখুন হিটিং কিন্তু আপনি চারটা সিটি এক, ইভেন স্টিয়ারিং হুইলসটাও হিটিং অ্যাক্টিভেট করতে পারবেন। প্রচণ্ড ঠান্ডার সময় এটা আসলে খুবই নেসেসারি। ভেন্টিলেশন চারটা, মাসাজের ক্ষেত্রে আপনি খালি সামনের দুটো করতে পারতেছেন। এয়ার ভেন্ট ওই জায়গায় একটা দেওয়া আছে, মাস বরাবর দুইটা আছে, এই জায়গায় একটা আছে, তার পাশাপাশি এখানে কম্পার্টমেন্ট বক্স আছে। এবং সেই সঙ্গে এই গাড়িতে এইচইউডি নাই এই ভার্সনটাতে, এবং একটা ছোটো স্ক্রিন আমরা পাচ্ছি এখানে, যেটা মাধ্যমে আপনাদেরকে সিএলটিসি রেঞ্জ অথবা স্পিড গাড়িটা চেক করতে হবে। এটা এইচইউডি ভার্সনটা চুজ থাক, মানে ওই ভার্সনে এইচইউডি থাকলে আপনারা এটা ওটার মাধ্যমে চুজ করতে পারেন। ওই জায়গায় একটা ক্যামেরা দেওয়া থাকে, যেহেতু এখন অটো ড্রাইভিং অথবা পার্কে গেছে সবাই মনে করেন গাড়ি চালায় দিয়া অটোতে দিয়া ঘুম পারে, তো সেক্ষেত্রে ওটা আপনাকে স্টিয়ারিং হুইলসটা চেক করতে সাহায্য করে যদি আপনি ড্রাইভিংয়ে ফোকাস না করেন। তার পাশাপাশি এটা একটা লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল।
主驾你好。
关闭空调。
好嘞，关闭了。
স্টিয়ারিং হুইলসটা দেখুন খুবই সিম্পল, এখানে ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করতে পারবেন, এখানে প্রেস করে এই সিস্টেমটার সঙ্গে কথা বলতে পারবেন। আর এখানে একটা হুক দেওয়া আছে, এই হুকটার মাধ্যমে এভাবে অ্যাডজাস্ট করে নেন। আর ওয়্যারলেস চার্জার দুটোই হচ্ছে এই জায়গায় ফাংশনাল। তার পাশাপাশি এখানে এটা এভাবে ওপেন করে নিলে জায়গায় একটা ছোটো বক্স পাবেন এটা রেখে দেওয়ার জন্য। এখানে হচ্ছে একটু কাপ হোল্ডার পাবেন এইভাবে। আবার আর্মরেস্টের সঙ্গে এখানে একটা বক্সও আছে। উপরের দিকে যদি আমরা দেখি, উপরের দিকে দেখলে এই জায়গায় এগুলো লাইটগুলো টাচ করলে জ্বলে বন্ধ হয়। এখানে big panoramic glass roof, not the sunroof, কারণ এটা আপনি ওপেন করতে পারবেন না, শুধুমাত্র এর কাভারটা ওপেন বা ক্লোজ করা যায়। এগুলো অ্যালকেট্রা ম্যাটেরিয়ালস দেওয়া আছে। আর এখানে হচ্ছে মিররের সঙ্গে একটা লাইটও আছে। তো যাই হোক, আমরা এখন পিছনে যে রোটা আছে ওটা একটু যাই। আর তার পাশাপাশি এখানে দেখুন কাঠের গার্নিশ দেওয়া আছে, সাউন্ড স্পিকার এখানে হুয়াওয়ের দেওয়া আছে। আমার জন্য এটা তো বেশ আনকমফোর্টেবল। আমি এই জায়গায় একটা স্ক্রিন প্যাড দেওয়া আছে, একটাই আছে। তার পাশাপাশি হচ্ছে এই জায়গায় একটা কাপ হোল্ডার পাচ্ছেন আপনারা, যেটা আপনারা হিডেন করে দেন। এগুলো সব হচ্ছে ইলেকট্রিক সিট, আপনারা সিট হিটিং ভেন্টিলেশন ইউজ করতে পারবেন। এবং সেই সঙ্গে আমি যদি একটু বসি, enough, more than enough leg space আমি পাচ্ছি গাড়িটাতে, enough leg space, enough head space. তার পাশাপাশি এগুলোর মাধ্যমে আপনারা হিটিং বা কিছু ফাংশন এগুলো অ্যাক্টিভেট করতে পারেন। এবং এই জায়গায় দেখুন এটাকে মুভ করে নিতে পারেন। তার পাশাপাশি ইয়ার ভেন্ট একটা আছে, দুইটা ইউএসবি পোর্টও আছে। ঠিক আছে, একটু দেখি। আর উপরের দিকে যদি দেখেন একটা বিগ প্যানোরামিক গ্লাস রুফ, যেটা বলতেছি সানরুফ না। আর এই জায়গায় যে লাইটটা টাচ করলে জ্বলে বন্ধ হয়। আর এখানে একটা প্যাডও দেওয়া আছে। যাই হোক, অন্যান্য লোকজন আসছে দেখার জন্য, ওনাদেরকে সুযোগ দিতে হবে। আমরা এখন বের হয়ে যাই। ওভারঅল দেখতে আছে, মানে এমন আহামরি কিছু না, বাট এখন প্রশ্নটা হচ্ছে এটা কি আপনার মডেল থ্রি কে বিট করতে পারবে কিনা, আমার কাছে এটা বড় একটা প্রশ্ন মনে হচ্ছে। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও। আপনারা এটার প্রাইসটা কিন্তু আমি বলেই দিচ্ছি যে আপনারা এটা কনভার্ট করে নেন। সো চাইনিজ মার্কেটে এটার প্রাইস হবে আপনার দুই লাখ পঞ্চাশ থেকে তিন লাখ পঞ্চাশ, সুতরাং বুঝতেই পারতেছেন অলমোস্ট ফিফটি লাখ টাকা। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও যে গাড়িগুলো আছে ওগুলো আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।